আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে? কোন মাছ খেলে ভালো ঘুম হয়? নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, গুগল কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান উনিশশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো অষ্টআশি সালে নাকি উনিশশো নিরানব্বই সালে? সঠিক উত্তরটি হল উনিশশো অষ্টআশি সালে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান কাঠবাদাম, কলা ও পেঁপে, ডাবের জল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। পরের প্রশ্ন, নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? অপশান নিউমোনিয়া, হাই প্রেশার, যক্ষ্মা নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। চিকিৎসকেরা বলছেন অতিরিক্ত আইসক্রিম খেলেই মোটা হবেন, তার সঙ্গে সঙ্গে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়বে, কারণ আইসক্রিমে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি। এছাড়া কৃত্রিম শর্করা তো আছেই। পরের প্রশ্ন, কোন দেশের ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? অপশান উত্তর কোরিয়া, ইরাক, সৌদি আরব নাকি বেলজিয়াম? সঠিক উত্তরটি হল বেলজিয়াম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষাতেই কথা বলে? অপশান জাপান, উত্তর কোরিয়া, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, রান্নায় ব্যবহার করা গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? অপশান হিলিয়াম, প্রোপেন, নাইট্রোজেন নাকি হাইড্রোজেন?
সঠিক উত্তরটি হল প্রোপেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? অপশান, পাবদা মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হল ইলিশ মাছ। ইলিশে যে প্রোটিন থাকে তা কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের যোগাযোগ ক্ষমতা বাড়িয়ে কোষের সার্বিক কার্যকারিতা বাড়ায়। এছাড়া ইলিশে ভিটামিন সি থাকে, যা ত্বক সুস্থ রাখে। এর কোলাজেন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে ভালো ঘুম হয়? অপশান, পাঙ্গাস মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি বাটা মাছ? সঠিক উত্তরটি হলো পাঙ্গাস মাছ। পরের প্রশ্ন, কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান, লাল শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পালং শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা বেশি মাত্রার ভিটামিন এ রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এতে থাকা দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। পরের প্রশ্ন, ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খাবেন? অপশান, আনারস, কলা, আমলকি নাকি আপেল? সঠিক উত্তরটি হল আমলকি। আমলকিতে সলিউবল ফাইবার থাকে। এটি শরীর থেকে টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে এবং হজমে সাহায্য করে। এর রস কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাইলস রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। প্রতিবার খাওয়ার আগে মাখন ও মধুর সঙ্গে আমলকির গুঁড়া মিশিয়ে খেলে ক্ষুধামন্দা দূর হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়? অপশান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, রাশিয়া নাকি জাপান?
সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। পরের প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান, দুর্বলতা, ডায়াবেটিস, রক্তশূন্যতা নাকি আমাশয়? সঠিক উত্তরটি হল রক্তশূন্যতা। রক্তাল্পতা দূর করতে ট্যাংরা মাছ বেশ উপকারী। প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী ট্যাংরা মাছে প্রায় বত্রিশ মিলিগ্রাম আয়রন, আট দশমিক আট গ্রাম প্রোটিন এবং ক্যালসিয়াম, ফসফরাস পাওয়া যায়। রক্তশূন্যতার সমস্যা দূর করতে ট্যাংরা মাছ উপকারী। এছাড়াও কাশির সমস্যা থেকে অনেকের কফ কমানোর জন্য ট্যাংরা মাছ সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্যাঙের পুজো করা হয়? অপশান, কেরালায়, মহারাষ্ট্রে, রাজস্থানে নাকি উত্তরপ্রদেশে? সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান, দুধ, চিনি, পরোটা নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হল চিনি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান, বেগুন, আলু, কুমড়ো নাকি লাউ? সঠিক উত্তরটি হল লাউ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।